এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
খাই খাই খাবার।
কি খাই খাই খাবার? এই সাইনাজ, আমাকে একটু দে তো।
হুম। এই নাও।
দিয়েছে। এই সাইনাজ, আর একটু দে।
এই নাও।
এই সাইনাজ, আর একটু দে।
তোমার বাবা কি এখানে দোকান খুলে রেখেছে নাকি? হুম।
হুম
হুম নাই হুম।
এ
ও মা, ও মা, তুমি এটা কি খাচ্ছ গো?
এই সাইনাজ, কি হয়েছে? এই সাইনাজ, তুই দেখতে পাচ্ছিস না আমি ললিপপ খাচ্ছি, ললিপপ।
ওয়াও, ললিপপ আমাকে একটা দাও না।
তুই একটা নিবি?
হুম।
ঠিক আছে, এই নে, একটা নিয়ে নে, এবার খাই।
ও মা, ও মা, আর একটা দাও।
আরও একটা নিবি? ঠিক আছে, এইটা নিয়ে নে।
ও মা, ও মা, আরেকটা দাও।
ঠিক আছে, এইটা নিয়ে নে, আমি রোজ ললিপপটা খাবো।
ও মা, ও মা, আর একটা দাও।
কি হলো? কি আরও একটা নিবি?
হ্যাঁ।
তোকে যতই দেই ততই চাই, তোর আর পুষাচ্ছে না। দে, একটাও দেবো না, যা এখান থেকে। তোর বাবা কি দোকান খুলে রেখেছে?
দেবে না।
যা যা এখান থেকে যা, একটাও দেবো না।
মা,
এই সাইনাজ, কি হয়েছে? মা মা করছিস কেন?
মা,
এ মা, কি হয়েছে বল, কথা বল।
মা,
আরে তুই ভালো করে কথা বল, মা মা করে ডাকছিস কেন?
মা,
এই কি হয়েছে বল তো, বল কি হয়েছে, কি হয়েছে?
মা,
এই যত কাণ্ড এই বাঁশির সুর। আমি একে কিনে দিয়ে বেকার বেকার কিনে দিয়েছি, এইভাবে আমাকে মা মা করে ডেকে শুধু বাঁশি বাজাচ্ছে।
মা।
দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া বদমাস মেয়ে।
ওয়াও, চন্দ্রায়ণ 3 খাবার খাই খাই। ইস, কি বাজে খেতে, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, চন্দ্রায়ণ 3 খাবার খাই খাই খাই। এ মা, কি বাজে খেতে, আর খাবো না খাবো না।
ও মা, ও মা, দৌড়ে আমার কুকুরে সব খাবার খেয়ে নিচ্ছে চন্দ্রায়ণ খাবার।
এই সাইনাজ, কি হয়েছে, কাঁদছিস কেন? কি কুকুরে তো সব খাবার খেয়ে নিচ্ছে? কোথায়?
এই তো
এই তাড়া।
যাচ্ছে না, শুধু ঘাউ ঘাউ করছে।
ও যাচ্ছে না, ঘেউ ঘেউ করছে। কই দেখি দেখি, হেট হেট, যাচ্ছে না তো, কোথায় যাচ্ছে না, দেখি দেখি।
হ্যাঁ।
এ মা, এই সাইনাজ, এ তো সেই খেলনা কুকুর।
কি উল্লু বানায়া বড় মজা আয়া।
তুই আমাকে আবার অনেকদিন পরে এইভাবে উল্লু বানালি। দাঁড়া দাঁড়া বদমাস মেয়ে, মজা দেখাচ্ছি।
ও মা, মা, কি কাণ্ড হয়েছে দেখবে আসো গো।
এই সাইনাজ, কি কাণ্ড, কি কাণ্ড?
মা, আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এ কি কাণ্ড হয়েছে দেখবে আসো না।
আরে কি কাণ্ড বলবি তো।
এই দেখো না, কুকুরের ডিম পেড়েছে।
কি কুকুরে ডিম পেড়েছে? কই কুকুরে কি ডিম পাড়ে নাকি?
হ্যাঁ, ওই তো। হ্যাঁ, পেড়েছে সত্যিকারে।
কই দেখি দেখি।
এই তো,
হ্যাঁ তো, এই সাইনাজ, দে দে, রান্না করব বাড়িতে গিয়ে।
ধরো, যাও যাও, তাড়াতাড়ি রান্না করো।
এই সাইনাজ, আস্তে কথা বল, আস্তে কথা বল, লোকে শুনলে বলবে কুকুরের ডিম রান্না করে খায়, লোক খারাপ ভাববে, আস্তে কথা বল।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, যাই আমি রান্না করি।